আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? শীতকালীন সবজি দিয়ে রান্না করব আজকে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। Welcome to Mahi Kitchen and Vlog. তো চলে আসলাম সবজি নিয়ে। এখানে সিম আছে, বেগুন আছে, তাজা সবজি দিয়ে রান্না করব আজকে। ফুলকপি নিয়েছি একটা, এখানে চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি, ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি, সিম কেটে ধুয়ে নিয়েছি, আলু দিয়েছি 2 থেকে 3টা কেটে ধুয়ে নিয়েছি। সবগুলো একসাথে সাজিয়ে পাশে রেস্ট রেখে দিব কিছুক্ষণের জন্য। প্রথমে আমি মশলা মিশিয়ে দিব। কিছু পানি দিয়েছি, প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, চা চামচের 1 চামচ, ওঁচা 1 চামচ দিয়েছি, মরিচ গুঁড়ো 1 চামচ, এই মরিচগুলো অনেক ঝাল, জিরে গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, রসুন বাটা দিয়েছি 1.5 চামচ। যেহেতু সবজি বেশি, এই জন্য রসুন বাটাটা একটু বেশি করে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। সবগুলো মশলা একসাথে দিয়ে কিছু পানি দিব। মশলা মিশিয়ে রেখেছি, এখন রেস্টে দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ অনেকে পছন্দ করে না, কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নিতে হবে অনেকক্ষণ, 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে নিতে হবে। এখন আমি ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি ধুয়ে বেছে নিয়েছি। ছোটো চিংড়ি মাছে প্রচুর ময়লা থাকে, এই ময়লাগুলো ভালোভাবে বেছে নেবেন। আপনারা যদি কেউ পছন্দ করে থাকেন ছোটো চিংড়ি মাছ দিয়ে সবজি খাওয়া, অন্য অন্য সবজি, অন্য অন্য মাছের থেকে ছোটো চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করলে অসাধারণ মজা হয়। আপনারা একবার বাসায় ট্রাই করবেন অবশ্যই। আমি প্রায় সময় ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করি। যে কোনো সবজি ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বা বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয়। এখন শীতের সময় এই সবজিটা, ছোটো চিংড়ি মাছটা বেরিয়েছে প্রচুর। প্রথমে আমি আলুটাকে দিয়ে দিব, নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 2-1 মিনিট। 2-1 মিনিট পরে আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। যেহেতু আলু শক্ত সবজি, এই জন্য আলুটা আগে কষিয়ে নিতে হবে। এখন আমি সিম দিয়ে দিয়েছি, সিমটা একটু কষিয়ে নিব হালকা। এখন আমি ফুলকপি দিয়ে দিব। ফুলকপিটা নরম সবজি, ফুলকপিটা এই জন্য একটু পরে দিলাম। সবগুলো সবজি একসাথে দেওয়া যাবে না, তাহলে সবজিটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না। যে সবজি দেখতে ভালো লাগে না সেটা খেতে ভালো লাগে না। অসাধারণ মজার এই সবজি রান্নার রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।
এখন আমি বেগুন দিয়ে দিয়েছি। বেগুনটা আরও নরম সবজি, এই জন্য বেগুনটা একটু পরে দিলাম। সবাই শেষে বেগুনটা দিয়েছি। তো কষানো প্রায় হয়ে এসেছে, আরও কিছুক্ষণ কষিয়ে নিব আমি, একটু নেড়ে দিব। সবজির তুলনায় আমার পাতিল প্যানটা ছোটো হয়ে গেছে, অবশ্য সবজিটা কষানোর পরে কমে যাবে। এখন আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো, আপনারা যে পরিমাণে ঝোল খাবেন সে পরিমাণে পানি দিবেন। তো ঝোল দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অফ ক্যামেরাতে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক চলে আসছে। আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সবজিটা যেন সিদ্ধ হয়ে যায়। আমার প্রিয় বন্ধুরা, প্রতিদিন তো অনেক ভিডিও দেখেন, তো এই ধরনের ভিডিও অনেকে দেখে না, অনেকে পুরো ভিডিও না দেখে স্কিপ করে কেটে চলে যায়। তো আপনারা আশা করি পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের কাছে নিশ্চয় ভালো লাগবে। ছোটো চিংড়ি মাছ দিয়ে কীভাবে সবজি রান্না করতে হয় সেটা আপনারা দেখে নেবেন। এখন হয়ে গেছে, আমি উপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি নামিয়ে ফেলেছি, নামিয়ে পরিবেশন করছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। একটা সবজি আমার ভাঙে নেই, প্রত্যেকটা সবজি আস্তে আছে, সিদ্ধ হয়ে গেছে কিন্তু সবজিটা আস্তে আছে, ভেঙে নেই। ভাঙলে সবজিটা খেতে ভালো লাগবে না। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে কমেন্ট করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।